হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে জানাই আমার এই Mamata Comedy Shorts চ্যানেলের মিনি ব্লগে সবাইকে জানাই স্বাগতম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের আগে ভিডিও দিয়েছিলাম, ওটা এক দিদির মেয়ে, আর এই ভিডিওটা আজকে যেটা দিচ্ছি ওটা দিদির আর এক মেয়ে, তার হচ্ছে সাদের অনুষ্ঠান, বুঝেছো? রিচুয়াল তোমাদেরকে আগেও বলেছি, আরও বলছি, যেহেতু তিনবার আমাদের পাঁচ মাস, সাত মাস আর নয় মাসে সাদের অনুষ্ঠান হয়, এটাই হচ্ছে লাস্ট কিন্তু নয় মাসের সাদের অনুষ্ঠান, বুঝতেই পারছো বন্ধুরা। সেই কারণেই এত কিছু আয়োজন চলছে, তাই থালা রেডি করছিলাম, বুঝেছো? আমি মানে সবাই খাইয়ে দিয়েছে, শুধু সাদে আমারটাই বাকি ছিল, তাই অলরেডি চলে এসেছি সাদ খাওয়ানোর জন্য, বুঝেছো? সেই মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ ড্রাগন ফল কিনেছি, বুঝেছো? কীরকম দেখো কালারটা, যেরকম চেয়েছিলাম কিন্তু সেরকম আর হলো না, বুঝলে বন্ধুরা? ভাবলাম যে ভেতরে হয়তো লাল থাকবে, লালগুলোই খুঁজছিলাম কিন্তু লাল নেই, সাদা, কিছু করার নেই। তাই দেখতেই পাচ্ছ অলরেডি যেটা মেন অনুষ্ঠান সেখানে বসে পড়েছি। আমাদের রিচুয়ালের মানে কি বলবো, অত দামি জিনিসটা যেটা সাতভক্ষণের সব থেকে, সেটা হচ্ছে মালা এবং ঘুমসি, বুঝেছো? কিছু থাক আর না থাক, কিন্তু মালা ঘুমসিটা আমাদের মধ্যে দিতেই হবে এবং আমাদের এটা নিয়ম, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, বুঝেছো? তাই সেটাই পরিয়ে নিলাম, সেই মুহূর্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখছো আমাদের জামাই এবং মেয়ে, বুঝেছো? এটা দিদির মেয়ে এবং জামাই। তাই আগের ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, বুঝেছো? তখন ছিল পাঁচ মাসের সেটা সাধের অনুষ্ঠান, এক দিদির মেয়ে এটা। তারপরে এটাই হচ্ছে নয় মাস, বুঝেছো? নয় মাসের সাধের অনুষ্ঠান, কিন্তু আর বেশি দিন বাকি নেই, নতুন অতিথি আসছে চলেছে। তাই প্রত্যেকে একটু আশীর্বাদ করো যেন খুব সুন্দর সুষ্ঠুভাবে আসে, বুঝেছো? আমাদের মধ্যে যে রিচুয়াল আছে সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই দেখতেই পাচ্ছ আশীর্বাদের পালা চলছে। এইভাবে সবাইকে আশীর্বাদ এবং বলো বরণ করে নিচ্ছি, একে একে আছে, তবে সবাই দিয়েছে, বুঝেছো? আমার সেটাই ছিল লাস্ট। খুব জায়গা সংকট, বুঝেছো? সেই কারণে এত সমস্যা হচ্ছে। যাই হোক, কী করা যাবে, সবটাই তো মানিয়ে গুছিয়ে নিতে হবে, বুঝেছো? যেটা যেরকম সেটাই মানিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই। তাই আশীর্বাদে পালা চলছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই জানাও। আর এই যে দেখতে পাচ্ছ গোপাল সোনা, বুঝেছো? গোপু সোনা, ওই আমার যে দিদির মেয়ে, ও যেখানেই যাবে ওনাকে নিয়ে যাবে, বুঝেছো? কোথাও গেলে ওই সঙ্গে করে নিয়ে যায়, বুঝেছো? তাই খেতে বসেছে, এখানেও গোপু সোনাকে আগে বসিয়েছে, বুঝেছো? তা আমার এই মিনি ব্লগ কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাও। আর তোমাদের মধ্যেও কি এরকম রিচুয়াল আছে? যদি থাকে অবশ্যই জানাবে, বুঝেছো? সবাই লাইট নিয়ে খুব ব্যস্ততায় পড়েছে, বুঝেছো? সেই কারণে দেখাদেখি করছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের জামাইবাবু, বুঝেছো? মানে যে সাত খাচ্ছে ওনার কিন্তু বাবা, মানে এত অনুষ্ঠান হয়ে গেল একদিনের জন্যও পায়নি, বাড়িতে ছিল না, বাইরে থাকে, বুঝেছো? এসছে, তাই আমি খাওয়াতে গিয়েছিলাম, সঙ্গে দাদাবাবু, ওনার বাবাও মানে আশীর্বাদটা সেরে নিচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
খুব এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানাও। তাই এরকম একটা সুন্দর মুহূর্তের দিনে সেলফি না তুলে হয়? দেখতেই পাচ্ছ দুপুরে রান্নার জন্য রেডি হচ্ছে এই বলো তো মটরশুঁটি, বুঝেছো? মটরশুঁটিগুলো ভাবছি বিনস আর ওই যে দেখলে পকোড়া অলরেডি ভাজা হয়েছে, মানে চিলি চিকেনের জন্য, বুঝেছো? দুপুরের মেনুতেই কিন্তু বলে রাখি যে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তাই একে একে করে সমস্ত জিনিস ভাজছি। আর এখানে আমাদের জামাইবাবু হচ্ছে পূজারি বলো যাই বলো, বাইরে কেউ নেই, বাড়িতে সবাই সবাই হাতে হাতে লেগে কাজগুলোই করছে, বুঝতে পারছো বন্ধুরা? তাই এখানে চিলি চিকেন তৈরি হবে, বুঝেছো? তাই ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু মিক্সড মানে দেওয়া হচ্ছে, বুঝেছো? দিয়ে চিলি চিকেন তৈরি করা হবে। সেই একে একে সেই এই জিনিসগুলো দিচ্ছে, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তবে ফাইনাল লুক দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে। এদিকে আমি কি করছি বলো তো, বেগুনি ভাজা হচ্ছে, বুঝেছো? দুপুরের জন্য এই চাটনি, দুপুরের মেনুতে ছিল fried rice, chilli chicken, চাটনি আর বেগুনি, সঙ্গে ছিল পাঁপড়, দই, মিষ্টি, বুঝলে? সেই কারণে বেগুনিগুলো এইভাবে ভেজে নিলাম। তোমরা কি এরকম ভাজো অবশ্যই জানো, আমরা যেভাবে ভাজি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে, বুঝেছো বন্ধুরা? এই যে দেখো একে একে করে কতগুলো ভাজছি। আর ফ্রায়েড রাইসের জন্য সব কটাই জিনিস, বুঝেছো? বিনস মানে গাজর সব কিছুই আলাদা করে এইভাবে ভেজে নিয়েছি, বুঝেছো? অবশ্যই দেখো তোমাদেরকে কীরকম বানাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগে অবশ্যই জানাবে। আর ভালো যদি লেগে থাকে, যারা নতুন আছো আমার চ্যানেলে, চ্যানেলটি ভিজিট করো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো সবাই, বুঝেছো? ইউটিউব প্ল্যাটফর্ম মানেই বুঝতে পারছো বন্ধুরা, সাপোর্ট ছাড়া কোনো মতেই কেউ এগোনো সম্ভব নয়। তাই শুধুই চাইছি বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের কাছ থেকে সাপোর্ট আর ভালোবাসা নিয়েই এগোতে চাই, তোমাদের দ্বারাই সব কিছুই সম্ভব, বুঝেছো? এই যে এটাই বললাম না যে ভাজা হচ্ছিল দেখালাম। এই যে দেখো কিভাবে সব কাটতে বসেছি, বুঝেছো? কাটা অলরেডি কমপ্লিট। এই যে দেখো ভাত কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, চালটা, বুঝেছো? চাল সিদ্ধ করে নিয়েছি এইভাবে, এটা যাতে পুরো সম্পূর্ণ ঝরঝরে এবং কারোর গায়ে না লেগে থাকে সেই কারণে এত কিছু ব্যবস্থা চলছে, বুঝেছো? প্লেটের মধ্যে পুরো ঢেলে দিয়েছি। কয়জন লেগেছে দেখো বন্ধুরা, শুধু বুঝতেই পারছো না, বাড়ির সবাই, বুঝেছো? বাইরের কেউ নেই, হাতে হাতে করছে, তার জন্য দেখো কয়জন পুজোরি সবাই এটাই নিয়ে হাসাহাসি করছে, বলছে কটা পূজারি বলে তো। শেষমেশ আমিও একটু নেড়ে নিলাম। আর তোমাদেরকে দেখালাম না যে এখানে চিলি চিকেনের জন্য প্রস্তুতি চলছিল, অলরেডি রান্নাও চলছে, বুঝেছো? সেই মুহূর্তটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সয়া সস, চিলি সস যা কিছু দেওয়ার সব কিছু এ টু জেড মানে সবটাই দিয়ে হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি স্পেশাল করে আর দেখালাম না, বুঝেছো? দেখতে দেখতে অলরেডি দেখতেই পাচ্ছ চিলি চিকেন প্রায় শেষের, মানে পুরো প্রস্তুতির দিকে, বুঝেছো? তাই কর্নফ্লাওয়ারটা বাকি ছিল, কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম।
দিয়ে কেমন হয়েছে অবশ্যই জানাবে ফাইনাল লুক। আর ফ্রায়েড রাইসেরও ফাইনাল লুক কেমন হয় অবশ্যই দেখতে থাকো, তাহলে বুঝবে, বুঝেছো? চালটা দেখছিলাম ভাতটা যে একেবারে ঝরঝরে হয়েছে কিনা, কারোর গায়ে যাতে না লেগে থাকে, বুঝেছো? লেগে থাকলে চালটাই ভেঙে যাবে, বুঝেছো? ঠিকঠাক হবে না ফ্রায়েড রাইসের জন্য। সেই কারণেই কিন্তু ফ্যান চালিয়ে চালটাকে শুকনো করে নিলাম, বুঝেছো? তোমরাও এইভাবে বানাতে পারো, তাহলে খুব সুন্দর হবে। অলরেডি খুব সুন্দরও হয়েছিল, সেটা দেখতে এলে কত সুন্দর হয়েছে অবশ্যই পুরো ভিডিওটি ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে, বুঝেছো বন্ধুরা? কয়জন পূজারি দেখো, এ একবার নেড়ে চলে যাচ্ছে, আবার একবার আমি নাড়ছি, কি অবস্থা ভাবা যায়? বলে না ঘরের পূজারি সব, বুঝেছো? এই যে দেখো ঘি গরম হয়ে গেছে, একে একে এবারে চালগুলো ছাড়া হচ্ছে, বুঝেছো? চালগুলো ঘিয়ে ভাজা হবে তো সেই কারণেই এইভাবে ছেড়ে দিচ্ছি, বুঝেছো? প্রথমেই তোমাদেরকে বললাম না যে বাড়িরই সবাই, বুঝেছো? বাইরের কেউ নেই। আগে যখন অনুষ্ঠান ছিল পুজোরই ছিল, বুঝেছো? রান্না করেছিল। তবে এখন পূজারি হচ্ছে আমার জামাইবাবু আর জামাইবাবুর এই জামাই, বুঝেছো? ফ্রায়েড রাইসের পূজারি। আর আমার জামাইবাবু হচ্ছে চিলি চিকেন করেছে। দুজন দুটোতে দায়িত্ব নিয়েছে, তাই সেই মতো চলছে। সেই মুহূর্তটাই তোমাদেরকে শেয়ার করছি। অবশ্যই ফাইনাল লুকটা কেমন হয় অবশ্যই দেখো। এই যে আমারটা হচ্ছে আমার দিদি, বুঝলে? দেখো ফাইনাল লুকটা দেখাচ্ছি ফ্রায়েড রাইসের, কত সুন্দর একটা কালার এবং খুব সুন্দর এবং টেস্টি হয়েছে বন্ধুরা, সত্যি খুব টেস্টি। আর তোমাদেরকে যেটা দেখায়।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, তবে তোমাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাবো, সেটা তোমাদের কিটা বলো তো? সত্যি আমিও ফার্স্ট টাইম দেখলাম, যেটা বলি যে থালিতে খেয়েছি কিন্তু ফাইবারের যেগুলো থালি কিন্তু দেখাচ্ছি, দেখো এইটা ফার্স্ট টাইম আমিও দেখছি, বুঝেছো? এইটা কোথায় বলতো? এইটা আমাদের জামাইবাবু নিয়ে এসছে, কোথায় না চেন্নাই থেকে। এটা ফার্স্ট টাইম দেখছি এবং এটাতে সবাই দেখো খেতে বসেছে, আমরাও খাবো, বুঝেছো? কেমন লাগলো? এই যে দেখো থালিগুলো, এই ফার্স্ট টাইম আমি দেখলাম। তোমরা কি দেখেছো? দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাও।